আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি ছোলার ডালে পোলাও রেসিপি করে দেখাবো। তো চলুন কী কী উপকরণ নিয়েছি দেখে নিন। প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। তো এখানে আমি পাঁচশো মতন ভাতের চাল নিয়েছি, আর নিয়েছি ছোলার ডাল দুশো মতন, আর এখানে আছে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, তেজপাতা আর দুটো কাঁচা লঙ্কা। তো আপনারা বাসমতি রাইসেও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো খুব অল্প টাইমের মধ্যে এই রেসিপি করা যায়। এখানে আমি ছ গ্লাসের মতন জল বসিয়ে দিয়েছি। তো জল গরম হয়ে আসলে ওর মধ্যে রাইসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এবার আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন হলুদের গুঁড়া, আর দিচ্ছি সাদা তেল। তেল দিলে ভাতগুলো ঝরঝরে হয়। আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। ছোলার ডালগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি তেজপাতা। তো আমি হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন ভাতগুলো ফুটে উঠেছে। তো এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেখুন ভাত হয়ে এসেছে। তো যে জলগুলো আছে সেগুলো ওর সঙ্গে শুষে নেবে, সেজন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো মিডিয়াম ফ্লেমে রান্নাটি করতে হবে। তো দেখুন ঢাকনা খুলে দিচ্ছি, জল শুকে গেছে। দেখুন ভাতগুলো খুব সুন্দর ঝরঝরে হয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো অন্য প্যানের মধ্যে তিন টেবিল স্পুন ঘি দিয়ে দিচ্ছি। তো ঘিটা গরম হয়ে আসলে ওর মধ্যে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো হালকা করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
তো আমি এক টেবিল স্পুন ঘি অ্যাড করছি। আপনারা দিতেও পারেন, না দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো ঘি বেশি হলে পোলাও দেখতে বা খেতে ভালো লাগে। তো দেখুন আমি ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার পোলাওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। দেখুন ভাত কতটা ঝরঝরে হয়েছে। এর মধ্যে কাজু বাদাম অ্যাড করতে পারেন। তো এবার আমি পরিবেশন করছি।
ছোলার ডাল দিয়ে পোলাও রেসিপি।
দারুণ সুন্দর ফ্লেভার বের হচ্ছে। তো এই রেসিপি মাটন বা চিকেন দিয়ে দারুণ লাগে। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। রেসিপিটা ট্রাই করে দেখবেন, খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।